আমরা 6 নাম্বারটা দেখি। 6 নাম্বারটা এই যে এক্স এর উপর দেখো -1 আছে, এক্স এর উপর -1 আছে, তো আমরা মাইনাসের কারণে 1 লিখতে পারি, আর নিচে কি এক্স ইন্টু তারপর এই যে ওয়াইটা আছে, ওয়াইটা আছে লিখলাম। দেন এই যে ওয়াই -1, তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি? 1 by y into z. Then আমরা জেড -1 এটাকে কিভাবে লিখতে পারি? 1 by z into x. Okay, আচ্ছা, তো এখন এই ওয়াইটা 1 এর সাথে গুণ হয়ে যাবে ওয়াই, আর নিচে কি এক্স, সেম অ্যাজ জেডটাও 1 এর সাথে গুণ হয়ে যাবে ওয়াই, দেন এক্সটা উপরে জেডটা নিচে। তো আমরা সবগুলো একটা রুট ওভারের ভিতর দিতে পারি, z by y into x by z. এখন দেখো এই জেড এই জেড কাটাকাটি, এই ওয়াই এই ওয়াই কাটাকাটি, এই এক্স এই এক্স কাটাকাটি, তো আলটিমেট রেজাল্টটা আমাদের কি আসতেছে? 1 আসতেছে। হ্যাঁ, 1 আসতেছে। এখন রুট ওভার 1 তুমি ক্যালকুলেটর নিয়ে এই চাপ দিতে পারো, রুট ওভার 1 অ্যান্সারটা কত পাই? অ্যান্সারটা 1ই আসবে, এই যে উত্তর। আচ্ছা, এই অঙ্কটা করার আগে এই অঙ্কটা দেখো, এইটাকে আমরা কিভাবে লিখতাম? A to the power m into a to the power n, অর্থাৎ আমরা কিন্তু এইটা শিখছিলাম a to the power n into a to the power n। আমরা কিভাবে শিখছিলাম? একটা বেস কমন নিয়েছিলাম আর পাওয়ারগুলা কি হয়ে গেছিল? যোগ হয়ে গেছিল, কারণ ইনটু গুণাকারে আছে, এই যে যোগ হয়ে গেছিল। যদি এরকম ভাবে থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা এই যে এ এর জন্য এম লিখতে পারি ইনটু এ এর জন্য এন লিখতে পারি, কারণ যোগ থাকলেও তো আমরা এরকম ভাবে গুণ দিয়ে সাজাতে পারি। তো এই প্রসেসটি আমরা ফলো করব। দেখো এই যে 2 এর উপর পাওয়ার হিসেবে কি আছে? n plus 4 আছে, তো 2 এর জন্য আমরা n লিখতে পারি ইনটু 2 এর জন্য আমরা কি লিখতে পারি? 4 লিখতে পারি। কেন লিখতে পারি? কারণ এখানে আমাদের পাওয়ার কি আছে? এই যে যোগ আছে, তো আমরা অবশ্যই গুণ আকারে এরকম লিখতে পারি। দেন 4 আবার লিখতে পারি to the power n into 2 to the power কি 1, 2 to the power n into 2 to the power কি 1, এইভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, দেন আমরা নিচেরটাও আমরা লিখবো না, কারণ আমাদের এখানে এই যে দেখো এখানে 2, এখানে 2 কি বেস, এখানেও 2 বেস, তো একটা 2 আমরা কমন লিখতে পারি, কমন নিতে পারি। তো কমন নিলাম একটা 2, দেন উপরে কি আছে বেস প্রথম টুটার n plus 2, পাওয়ার হচ্ছে n plus 2। আচ্ছা, এটা কি আকারে আছে? ভাগ আকারে। ভাগ আকারে থাকলে পাওয়ারটা কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, এই যে বিয়োগ, ভাগ থাকলে কি হয়ে যাবে? বিয়োগ। দেন এই টুটার উপর কি আছে আমাদের পাওয়ার 1 আছে না? আমি আবারও বলতেছি এখানে বেস হচ্ছে 2 আর এখানেও বেস কি 2, তো একটা 2 আমরা দেখো কমন নিলাম। দেন প্রথম টুটার পাওয়ার কি n plus 2, এই যে n plus 2 দিলাম, আর ভাগের কারণে আমরা কি জানি মাইনাস হয়ে যায়, মাইনাস। আর এই টুটার উপর পাওয়ার কোনো কিছু নাই, কিন্তু 1 আছে, কিন্তু এই যে 1টা দিলাম।
হ্যাঁ 1টা দিলাম। তারপর আমাদের কাজ কি দেখো, এই যে উপরের কাজটা আমরা আগে করি। তো এইটা একটা পদ, এই যে এতটুকু একটা পদ আমি মার্ক করে দিই, এতটুকু একটা পদ আর এতটুকু একটা পদ, এই দুইটা পদের মধ্যে দেখো 2n কিন্তু কমন দুই সাইডে আছে। তো একটা 2n নিলাম, একটা 2n নিলাম, ঠিক আছে। তো 2n 2n কাটাকাটি, কমন নিয়ম মানে ভাগ করা, 2n 2n কাটাকাটি, জাস্ট কি থাকে 2 to the power 4, এই মাইনাসের আগের যে প্রথম পদটা জাস্ট 2 to the power 4 থাকে। আচ্ছা দেন মাইনাস, দেন এই যে 2n 2n কাটাকাটি জাস্ট কি থাকে 4, আর কি থাকে 4 আর এই 2 থাকে। ইচ্ছা করলে আমরা গুণ করে দিই, 4 দুগুণে 8, একই সাথে গুণ করে দিই, 4 দুগুণে 8। আচ্ছা তারপর 2 নিলাম, দেন n, এই যে 2 থেকে 1 যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কত হবে, 1ই তো হবে, এই যে 1 হবে। আচ্ছা তারপর আমাদের আরো কাজ আছে, 2 to the power n, 2 এর উপর 4 মানে কি 4টা 2, এরকম 4টা 2 গুণ দিলে অ্যান্সারটা কত হচ্ছে আসতেছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 মাইনাস এই যে 8। আচ্ছা এখন দেখো, এখন আমরা এটাকে ওই যে প্রথম যে করছিলাম ওইটার মতো করতে পারি, 2 to the power n, তারপর এই প্লাস আছে মানে আমরা ইনটু দিয়ে 2 to the power 1 দিতে পারি। হ্যাঁ কেন দিতে পারি, ওই যে এই নিয়মটা ফলো করছে, এই নিয়মটা। তো এই 2n এই 2n কাটাকাটি, উপরে 16 থেকে 8 বিয়োগ দিলে হবে 8, আর নিচে 2 এর উপর পাওয়ার 1 মানে কি 2, এই 2 দ্বারা 8 কে কাটলে 4 দুগুণে 8, 4। অ্যান্সারটা আমাদের দেখো 4 আসতেছে। 8 নম্বরটা দেখি, তো 8 নম্বরে 3 to the power m plus 1, আর নিচে কি আছে, এই যে 3 এর উপর পাওয়ার m আছে, দেন এখানে পাওয়ার m minus 1 আছে। তো আমরা কি জানি, এই যে পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়ে যায়, m A m এ গুণ দিলে কি হবে m square minus m, এই যে এই m আর 1 এ গুণ দিলে কি হবে m, m আর 1 এ গুণ দিলে m পাবো, দেন ভাগ। এখন এখানে দেখো বেস 3, এখানে 3, এখানে 3, আমার এখানে তো 9 আছে, এই 9টাকেও আমাদের 3 বানাতে হবে। তো কিভাবে বানানো যায়, 3 এর উপর স্কোয়ার মানে কি দুইটা 3 গুণ দিলে 9, মূলত বেসটা কিন্তু 3 আনার জন্য এইভাবে করা হয়েছে। দেন আমরা কি করব, এই যে এখানে তো m plus 1 আছে, এই যে m plus 1টা দিলাম, ওকে। আর নিচে দেখো, নিচের কাজটা করি, নিচে এখানে m minus 1 m plus 1, আমরা যে একটা সূত্র শিখছিলাম a plus b a minus b 3.1, তো সূত্রটা কি ছিল a square minus b স্কোয়ারের সূত্রই তো এইটা, a plus b a minus b, এইটাই a plus b a minus b এর সূত্র সমান আমরা কি লিখতে পারি, a square মানে m square minus b square, b square মানে কি এই যে 1 স্কোয়ার, ওকে। আচ্ছা এখন আমরা আপাতত এটাকে এইভাবে রেখে দিই, m plus one then m square minus m। এখানে কোনো কাজ করলাম না, এখানে এই কাজটা করি থ্রি, এই যে থ্রির উপর টুটা হচ্ছে পাওয়ার, আর এম প্লাস ওয়ান এটাও তো পাওয়ার, তো টু দ্বারা এম কে গুণ করবো টু এম, দেন প্লাস টু দ্বারা এই ওয়ান কে গুণ করলে কি হবে টু, কারণ আমরা জানি পাওয়ারে পাওয়ারে নর্মাল বা সাধারণ যে গুণটা হয়ে যায় ওইটা ফলো করতেছে। এখানে টু এম গুণ করলে টু এম, টু আর ওয়ানে গুণ করলে টু, আর নিচে কি আছে থ্রি এম স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে যে কথা, না দিলে একই কথা, তো ওয়ানের উপর স্কোয়ারটা উঠাই দিলাম আমি। এখন দেখো আমাদের এই যে এতটুকুর কাজ আমরা আগে করি। এখানে বেস আমরা একটা থ্রি কমন নিলাম, কারণ এই ভাগের উপরে যে থ্রি বেজ আছে ভাগের নিচেও তো থ্রি বেজ আছে, একটা বেস কমন নিলাম, আর উপরের পাওয়ারটা কি আছে এম প্লাস ওয়ান, হ্যাঁ, আর ভাগ, ভাগ মানে কি মাইনাস চিহ্নটা দিতে হবে, মাইনাস মনে রাখো ভাগ মানে মাইনাস, মাইনাস এই যে এম স্কোয়ার, মাইনাস কি হবে এম স্কোয়ার। আবার এখানে কি আছে মাইনাস এম আছে না, তো আমাদের তো এই ভাগের কারণে কিন্তু মাইনাস, ভাগের কারণে মাইনাস, আর এই মাইনাসে গুণ দিলে কি হবে মাইনাসে মাইনাসে এই যে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাসের এম হয়ে যাবে। আচ্ছা তোমাদের হয়তো বা একটু ফ্যাস লাগতে পারে, তার জন্য আমি আরেকটু সহজ করে দিই। তো যেই মাত্র আমি থ্রির উপর পাওয়ার কি এম প্লাস ওয়ান লিখছি না, থ্রির উপর তো এই পাওয়ার হিসেবে এম প্লাস ওয়ান এটা লিখলাম, দেন আমাদের তো নিচের যে এম স্কোয়ার মাইনাস এম এটাও লিখতে হবে, কিন্তু এই ভাগ আছে, ভাগের কারণে আমাদের তো সূত্রের নিয়ম মাইনাস লাগবে। দেন নিচের যে পাওয়ারটা এটা আমি এইভাবে তোমাদের ব্র্যাকেট দিয়ে বুঝাই দিতেছি, তাহলে ফ্যাস লাগবে না। পরবর্তীতে আমি এইভাবে ভাইঙ্গা করবো না, বুঝছো, যখন তোমরা একটু এক্সপার্ট হয়ে যাবে। আচ্ছা তারপর ভাগ আমরা এই অংশটা করি, তো একটা থ্রি কমন নিলাম, আর উপরে পাওয়ার হিসেবে কি আছে টু এম প্লাস টু, দেন এই ভাগের কারণে আমাদের কি হবে মাইনাস হবে, ভাগের কারণে মাইনাস হইল, আর এখানে কি আছে m square minus one power, তো ব্র্যাকেট দিলাম এম স্কোয়ার মাইনাস ওয়ান দিলাম। হ্যাঁ এখন দেখো three m to the power plus one, এখন মাইনাস দ্বারা গুণ করবো যেহেতু ব্র্যাকেট উঠাতে হবে, মাইনাস এম স্কোয়ার মাইনাসে মাইনাসে কি হবে প্লাস এই যে এম। তো প্রথম অবস্থায় আমি কিন্তু এই লাইনটা লিখতাম, আমি কিন্তু এটা লেখার আমার দরকার ছিল না, বাট তোমাদের যেহেতু এটা প্রথম অঙ্ক তার জন্য আমি একটু একটু ভাঙ্গা করলাম। Three two m plus two then minus আর এম স্কোয়ার গুণ করলে কি হবে মাইনাসের এম স্কোয়ার মাইনাসে মাইনাসে কি প্লাসের ওয়ান, দেখছো ব্র্যাকেট কিন্তু উঠে গেছে। আচ্ছা তারপর আমরা একটু যোগ বিয়োগ করব। দেখো এখানে এমটা হচ্ছে প্লাসের, এখানে এমটা প্লাসের, মানে দুইটা টু এম লিখতে পারি। দেন কি আছে এখানে প্লাসের ওয়ান, সংখ্যা কেবল ওয়ানই আছে, প্লাসের ওয়ান, দেন মাইনাসের কি আছে এম স্কোয়ার। আচ্ছা তারপর ভাগ, এরপর একটা করি থ্রি, এই যে টু এম এখানে আছে তো টু এমটা লিখবো, দেন প্লাসের টু, আর এখানে কি আছে প্লাসের ওয়ান, তো দুইটা, দুই আর একে থ্রি মাইনাস এম স্কোয়ার।
এখন আবার দেখো এই যে বেস বেস একই রকম, বেস বেস কি একই রকম, এবং এগুলা কি আকারে আছে? ভাগ আকারে। অবশ্যই পাওয়ারগুলো তাহলে কি হয়ে যাবে? পাওয়ারগুলো তাহলে বিয়োগ হয়ে যাবে। এই যে প্রথমটা লিখলাম, অর্থাৎ মাইনাস হবে, মনে রাখবো মাইনাস দ্বারা এই পাওয়ারগুলোকে গুণ করব। তো আমি যে প্রথমে এইটার মতো করছি ব্র্যাকেট দিছি, এখানে আর ব্র্যাকেট দিব না, কারণ এখন তো তোমরা বুঝতে পারতেছো যে ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। তো ভাগের কারণে মাইনাসের কি হবে? 2mটা তো প্লাসের, মাইনাসে প্লাসে মাইনাসের 2m। আবার ভাগের কারণে মাইনাসের, এই যে মাইনাসে প্লাসে কি হবে? মাইনাসের 3, ভাগের কারণে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস এম স্কোয়ার, বুঝছো? ডাইরেক্ট করে ফেলছি। এখানে এই যে উপরের লাইনে যে ব্র্যাকেট দিয়ে করছি ভাঙ্গা, এরকম করলাম না, কারণ এখন বুঝতে পারছো ভাগ থাকলে আমাদের পাওয়ারগুলো সব মাইনাস হয়ে যাবে, মানে মাইনাস দ্বারা গুণ হবে আর কি। তো মাইনাস আর এখানে 2mটা কি ছিল প্রথম অবস্থায়? প্লাস ছিল, মাইনাসে প্লাসে মাইনাস, আবার ভাগের মাইনাস আর এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসে 3, ভাগের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাসের এম স্কোয়ার, মূলত এই যে এইটাই করছি। ওকে, আচ্ছা 2m এটা প্লাসের, এটা মাইনাসের কাটাকাটি, দেন এম স্কোয়ার প্লাসের এম স্কোয়ার মাইনাসের কাটাকাটি, দেন মাইনাসের 3 প্লাসের 1, মাইনাসের 3 থেকে প্লাসের 1 বাদ দিলে কি হবে? মাইনাসের এই যে 2 পাবো। ওকে, দেন আমি আরেকটু এখানে করতেছি, তো মাইনাসের কারণে আমরা কি জানি 1, আর তাহলে কি লেখা যায় 3 উপরে পাওয়ার 2টা উপরে চলে যাবে। ওকে, এখন আমরা আর কি লিখতে পারি? এই যে 1 আর 3 এর উপর স্কোয়ার মানে দুইটা 3 গুণ দিলে কি হবে 9, এই যে এটাই অ্যান্সার। এই অঙ্কটার মাধ্যমে কিন্তু সৃজনশীল আসে, বেশিরভাগ টাইপের সৃজনশীলগুলা এই অঙ্কটার মাধ্যমে আসে, এই টাইপের অঙ্কগুলা, এই টাইপের যে অঙ্কটা এটাই সৃজনশীলে বেশি আসে। তো অবশ্যই এই টাইপটা অনেক ইম্পর্টেন্ট, ভালোভাবে করে নিবা। তাছাড়া 7 নম্বর যে অঙ্কটা ওইটাও ইম্পর্টেন্ট।